1 লিটার, অসাধারণ, পেয়ে গেল কিন্তু এক বোতল সয়াবিন তেল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Around Tv র পক্ষ থেকে মোহন ভাই নিয়ে আসছে একটি আজব খেলা। পাইপের সাঁকোতে ব্যাট দিয়ে বাড়ি দিয়ে বল গর্তে ফালাতে পারলেই আছে আকর্ষণীয় পুরস্কার। গর্তের সাইডে সেই পুরস্কারগুলি দেওয়া আছে। মোহন ভাই, মোহন ভাই, আজব একটি খেলা নিয়ে আসছেন ভাই।
ভাই আজকে খেলার নিয়ম, আমার প্রতিযোগী এখানে আছে আর হাতে আছে কিন্তু ক্রিকেট ব্যাট, আর এই ব্যাট দিয়ে কিক করে বল কিন্তু পাইপের সাগর উপর দিয়ে পেরিয়ে সামনে আছে পাঁচটি গর্ত, আর পুরস্কার রয়েছে কিন্তু 5টি। আর এখানে দেখতে পাচ্ছেন পুরস্কার, সর্বোচ্চ পুরস্কার 2 লিটার সয়াবিন তেল রয়েছে, 1 লিটার রয়েছে, এক বোতল সয়াবিন তেল, আর রয়েছে রাহুল আটা, আর তার সাথে রয়েছে লাচ্চা সিমাই। যে যে গর্তে ফেলাতে পারবে সে কিন্তু সেই পুরস্কার পেয়ে যাবে। আর আমার প্রতিযোগী চান্স পাবে একটি করে। ভাই খেলা শুরু করি, আর কথা না বাড়িয়ে, রেডি? এই তো অসাধারণ। আর প্রথমবারই কিন্তু সেই সামনের গর্তে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট সিমাই। তালি দেন, তালি দেন, তালি দেন, পড়ে গেছে 2 লিটার। আজকে কিন্তু রয়েছে অসাধারণ, দ্বিতীয় নম্বর গর্তে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট রাহুল আটা। তালি দেন। অসাধারণ। আজকে দেব পুরস্কারের বর্ণনা ভাইয়া। দেখতে পাচ্ছেন আবার কিন্তু সেই দ্বিতীয় নম্বর গর্তে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট রাহুল আটা। 2 লিটার মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। মিস, আবারও মিস, মিস, তালি দেন, তালি দেন, তালি দেন, মিস। অসাধারণ, আবারও কিন্তু পেয়ে গেল এক প্যাকেট আটা। অসাধারণ। আর প্রথম গর্তে কিন্তু ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট সিমাই।
মিস, ডিসকোয়ালিফাই। অসাধারণ, অসাধারণ। মিস, ডিসকোয়ালিফাই, মিস। আর পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট, 1 লিটার। অসাধারণ, পেয়ে গেল কিন্তু এক বোতল সয়াবিন তেল। মিস, অসাধারণ, পেয়ে গেল আবারও এক প্যাকেট সিমাই। অসাধারণ, আবারও কিন্তু প্রথম গর্তে বল মেরে গর্তে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট সিমাই। দেখা যাক, ডিসকোয়ালিফাই, মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। মিস, ডিসকোয়ালিফাই এবং মিস আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। অসাধারণ, আবারও পেয়ে গেল কিন্তু এক প্যাকেট রাহুল আটা, 2 লিটার। আরেকটা বাঘ মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। অসাধারণ, পেয়ে গেল এক প্যাকেট সিমাই। মিস, ডিসকোয়ালিফাই। দেখা যাক, পেয়ে গেল প্রথম নাম্বার করতে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট সিমাই। অসাধারণ, আবার কিন্তু পেয়ে গেল এক প্যাকেট সিমাই। অসাধারণ, 2 লিটার। ও মিস, মিস। অসাধারণ একটি শট ছিল আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা হিসেবে এক প্যাকেট বিস্কুট।
মিস, ডিসকোয়ালিফাই। অসাধারণ, আবারও পেয়ে গেল কিন্তু এক প্যাকেট রাহুল আটা। পেয়ে গেছে কিন্তু প্রথম গর্তে ফেলে এক প্যাকেট সিমাই। অসাধারণ, আবারও কিন্তু পেয়ে গেল। এই তাহলে দেন এক প্যাকেট আটা। অসাধারণ, আবারও কিন্তু পেয়ে গেল অসাধারণ একটি শট দিয়ে এক প্যাকেট রাহুল আটা। অসাধারণ, তাহলে দেন আবারও পেয়ে গেল এক প্যাকেট সিমাই। আটা মিস, ডিসকোয়ালিফাই, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। Miss, miss, disqualify. অসাধারণ, 2 লিটার, 2 লিটার মিস। অসাধারণ, আবার সুন্দর একটি shot, 2 litre miss, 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 আবারও কিন্তু মিস। অসাধারণ, পেয়ে গেল কিন্তু আবারও এক প্যাকেট সিমাই।